এইভাবে বানিয়ে নিন বানানা চিকেন। পুরো ফুল রেসিপিটা ভালো করে দেখবেন কীভাবে আমি রান্না করেছি। এটি খেতে খুবই খুবই লোভনীয় স্বাদের হয়, একবার খেলে বারবার চাইবেন, এমনই হয় এই রেসিপিটি। ফুল ভিডিওটা দেখবেন। আজকে বানানা চিকেন তৈরি হচ্ছে। তো বানানা চিকেনের জন্য আমি যে যে উপকরণ নিয়েছি সেগুলো হচ্ছে কাঁচকলা লাগবে, চিকেন, কাঁচকলাটা আমি সেদ্ধ করে নিয়েছি, লাগছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে পাতা কুচি, টমেটো কুচি, আদা জিরে বাটা, আদা রসুন বাটা, নুন লাগবে, লাগবে বেসন, তেল লাগবে, আর লাগছে জল। চলে আসুন রান্নাটা করি। কড়া গরম করে নিয়েছি, তেল দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। আমি এখন চিকেনটাকে কষে নেবো একটু। চিকেনটা দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এবার এতে একটু হলুদ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, আদা রসুন বাটা দিয়ে দেবো, এতে নুন দিয়ে দেবো। তো শুকনো শুকনো হবে, শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটা লাবিয়ে নেবো, লাবিয়ে ঠান্ডা করবো। এবার কাঁচকলাটাকে আমি মেখে নেবো। এবার এতে দিয়ে দেবো চিকেন কষা, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দেবো ধনে পাতা, নুন দিয়ে দেবো। যেহেতু আমি চিকেন কষে নুন দিয়েছি সেই জন্য কাঁচকলাটা যেহেতু নুন দেওয়া হয়নি সেই আন্দাজ বুঝে নুনটা দেওয়া হবে, যেহেতু এখন এতে বেসন পড়বে। এবার এটা মাখিয়ে নেব। এবার এতে বেসন দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প দেবো। এমনিভাবে মেখে রেখে দেবো, আধ ঘন্টা 15 মিনিট রাখলেও হবে। এরপর একে পিস পিস করবো। এবার আমি এটা পিস পিস করব, যে যেমন ডিজাইন দিতে পারবেন তেমন দিতে পারবেন, কোনো অসুবিধা নেই এতে। ডিজাইনের উপরও কিছুটা খাবারটা ভালো দেখতে লাগে। তো আমি এখানে খুব একটা দিচ্ছি না কোনো ডিজাইন, গোল গোল ডিজাইনই করছি, যেটা আমার সুবিধা হচ্ছে এই মুহূর্তে এমনি সাইজে করছি। খুব বড় করব না, মিডিয়াম সাইজ করব। এগুলোকে এমনি করে গুলো করে নেবো সব কটা। তো আমার এটা কমপ্লিট, আমি এভাবে এমনি করে নিয়েছি। এটাকে ভেজে নেব। তেল গরম হলেই আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার এটা একে একে ভেজে নেব। এটা ভাজা হবে, এটা ভাজা হয়ে গেছে, যেমনি ভাজা হবে, খুব ডিপ ভাজা হবে না। এবারে ভাজার তেলেতেই আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, দেবো এলাচ, লবঙ্গ। এবার এতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ লাল লাল হয়ে গেছে ভাজা, টমেটো কুচি দিয়ে দেবো। এবার এতে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। এবার আমি এতে হলুদ আর লঙ্কা গুঁড়ো এই জলে গুলে নিয়েছি, এটা দিয়ে দেবো।
তো মশলাটা ভালো করে কষাবো, 15-20 মিনিট ধরে মশলাটা কষাবো। মশলা যত কষানো হবে টেস্ট তত বেশি হবে। কষা হয়ে গেছে, এবার এতে আমি জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, তো আমি এই যে ভেজে রেখেছি এগুলো দিয়ে দেবো। এগুলো বেশি ফোটাবো না। এবার এতে উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেবো। এবার একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে একে লাবিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর ঠান্ডা হলে পরিবেশন করবো। এবার পরিবেশন করবো। রেডি আমাদের বানানা চিকেন, আজকের নিউ রেসিপি। আজকের নিউ রেসিপি বানানা চিকেন তৈরি আমাদের। এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন, খুবই সুস্বাদু খেতে হয়। ফুল ভিডিওটা দেখবেন, কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। নমস্কার।